মাত্র 13 বছর হাতে টাইম পেয়েছি, তার মধ্যে lokkhir bhandar রাজ্য জুড়ে পায় 2 কোটি 21 লক্ষ মানুষ। কন্যাশ্রী আমার গর্ব 1 কোটি, স্বাস্থ্যসাথী প্রায় 0.75 কোটি পরিবার পায়, 8.75 কোটি। সাইকেল আমরা দিয়েছি 1 কোটি 44 লক্ষের বেশি। সবুজ সাথী তরুণের স্বপ্ন আমরা দিয়েছি 56 লক্ষ। ক্লাস 9-এ উঠলে সাইকেল, আর ক্লাস 11-এ উঠলে এখন দেয়া হচ্ছে স্মার্টফোন বিনা পয়সায়। এমনকি আশার মেয়েরা, আইসিডিএসের মেয়েরা, যারা সর্বক্ষণ কাজ করে জীবন পাত করে, তাদেরকেও আমরা তাদের অ্যাকাউন্টে 10,000 টাকা করে দিচ্ছি, যাতে তারা একটা করে স্মার্টফোন কিনে নিতে পারে। আর আমরা বলেছিলাম 2021-এর নির্বাচনে আমরা lokkhir bhandar দেব। আজকে যদি 5 বছর পূর্ণ হয়ে যায় মে মাসে, তাহলে মনে রাখবেন 5 বছরে 5 12 60,000 টাকা দিচ্ছি, এবং যারা শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব তারা 70,000 টাকা পাচ্ছেন। আগে করে দেখান, তারপরে আমার সাথে আসবেন লড়াই করতে।